আমরা ত্রিকোণমিতির এমসিকিউ নিয়ে কথা বলবো। আজকে আমরা দেখব কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে ত্রিকোণমিতির এমসিকিউ সমাধান করতে পারি, সেই টেকনিক বা সেই ট্রিক্সটি আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্নে দেওয়া আছে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান রুট টু এ হলে এ সমান কত? ঠিক আছে, তাহলে আমরা ক্যালকুলেটরে সেই প্রশ্নটা তুলব। দেখো, সাইন সাইন ফোরটি ফাইভ, এখন আলফা চিপে ক্যালসি বাটনে চাপ দিব, তাহলে আমাদের সমান চিহ্ন আসবে। সবসময় এই সমান চিহ্নটা ব্যবহার করব। দেখো, তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান চলে আসলো। এখন আমাদের রুট টু রুট টু, দেখো এ কি অবস্থা আছে, রুট টু এর সাথে গুণ অবস্থা আছে, সেজন্য একটা গুণ দিয়ে এ লিখবো। এখন এ কিভাবে লিখবো, দেখো এ লেখার জন্য দেখো এখানে মাইনাস বাটন আছে, এই লাইনে মাইনাস বাটনে দেখো এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি দেওয়া আছে। ঠিক আছে, এই লাইনে এ বি সি দেওয়া আছে। তো এটা নিয়ে আসার জন্য আমাদেরকে আলফা মাইনাস বাটন, ঠিক আছে, তাহলে আমাদের প্রশ্ন তোলা শেষ। এখন কি করব, এটার মান পাওয়ার জন্য আমাদেরকে শিফট ক্যালসি শিফট ক্যালসি দুইবার চাপ দিতে হবে। তাহলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তাহলে দেখো আমরা মান পেয়ে গেছি পয়েন্ট ফাইভ। দেখো এক নং এক নং প্রশ্নে দেওয়া আছে, দেখো অপশনগুলো দেওয়া আছে, দেখো ওয়ান ওয়ান ভাগ টু, তারপরে গ নম্বরে দেওয়া আছে ওয়ান ভাগ রুট টু, ঘ নম্বরে দেওয়া আছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে এই মানটাকে অপশনে ন্যায় নিয়ে আসার জন্য আমাদেরকে এবিসি বাটনে চাপ দিতে হবে। তাহলে দেখো ওয়ান ভাগ টু, তাহলে আমাদের উত্তর হবে একের খ। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে সাইন থ্রি এ সমান কস থ্রি এ হলে এ এর মান কত? সেম একইভাবেই করব। দেখো সাইন থ্রি এ, তাহলে থ্রি, তাহলে আমরা এ তো পেয়ে গেছি আলফা মাইনাস, তাহলে আমরা সমান চিহ্ন পেয়ে গেছি আলফা ক্যালসি, তাহলে সমান কস থ্রি এ, তাহলে cos three cos three A, তাহলে আলফা আলফা এ। ঠিক আছে, এখন এটার মান পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, শিফট ক্যালসি দুইবার চাপ দিতে হবে। তাহলে শিফট ক্যালসি শিফট ক্যালসি, কিছুক্ষণ অপেক্ষা করি। দেখো পনেরো, তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে পনেরো ডিগ্রি। ঠিক আছে, তিন নম্বর প্রশ্নে দেখো দেওয়া আছে কস থিটা সমান রুট থ্রি বাই টু হলে থিটার মান কত? ঠিক আছে, তাহলে আমরা সুন্দর করে কস থিটা, দেখো cos theta cos theta theta তো দেওয়া থাকে না, সেজন্য আমাদেরকে এ ধরে নিতে হবে। তাহলে আলফা এ আবার সমান দিব আলফা ক্যালসি, ঠিক আছে। এখন একটা ব্র্যাকেট দিব, ঠিক আছে, তাহলে রুট থ্রি রুট থ্রি ভাগ টু, এবার ব্র্যাকেটের ব্র্যাকেট আবার একটা দিব, দিয়ে বন্ধ করে দিব, তাহলে কি হবে, তাহলে হয়ে গেল তোলা। এখন কি মান পাওয়ার জন্য শিফট ক্যালসি আবার শিফট ক্যালসি দুইবার চাপ দিব, কিছুক্ষণ অপেক্ষা করি, দেখো দেখো চলে আসছে থার্টি ডিগ্রি। তাহলে এটার উত্তর হবে ঘ, ঠিক আছে, ঘ। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এবার চার নম্বর দেখো, চার নম্বরটা আরও সহজ। চার নম্বরটা দেখো, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি হলে one minus tan square A ভাগ one plus tan square A, ঠিক আছে। দেখো এর মান দেয়া দেয়া আছে, তাহলে কি করতে হবে, দেখো সর্বপ্রথমে আমাদের ব্র্যাকেট নিতে হবে। ব্র্যাকেট নেওয়ার পরে ব্র্যাকেট নেওয়ার পরে দেখো ওয়ান মাইনাস ওয়ান মাইনাস যা দেওয়া আছে তাই লিখবো, ওয়ান মাইনাস টেন, দেখো টেনের পরে স্কোয়ার আছে সেজন্য আবার একটা ব্র্যাকেট দিতে হবে টেন। এখন এ সমান আছে দেখো ফোরটি ফাইভ, তাহলে আমরা এখানে ফোরটি ফাইভ লিখে দিব। এখন আবার একটা ব্র্যাকেট দিব, তারপরে আবার একটা এবার একটা স্কোয়ার দেবো, দেখো এখানে স্কোয়ার দেওয়ার অপশন আছে, স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আবার কি করব, একটা ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে, ভাগ ভাগ আবার একটা bracket one minus one plus one plus, তাহলে টেন, আবার কি ব্র্যাকেট দিতে হবে, সেম একইভাবে তুলবো tan forty five bracket close করে দেবো স্কোয়ার, ঠিক আছে, আবার ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। এখন সমান বাটনে চাপ দিলে আমাদের উত্তর চলে আসবে। দেখো সমান বাটনে চাপ দিলে কি জিরো, তাহলে এটার মান চার নম্বরের মান জিরো, ঠিক আছে, বোঝা গেছে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো।